কামড়ে দিবে না কি রে বাবা।
এটা কি পাখি?
ডাউ
ভালো করে তাকে ধরে তা ছাড়িতে হবে পাল্লাটা।
তুই ছাড়া আমি
নমস্কার বন্ধুরা, এগ্রিকালচার ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমাদের জমিনে কেউ একজন পাখি ধরার জন্য ফাঁস বসিয়ে দিয়ে গেছিল, সেই ফাঁসটাতে এই পাখিটা ধরা পড়েছে। এই পাখিটার নাম হচ্ছে ডাক পাখি।
সারা মানে কি বড়
আমাদের গ্রামের ভাষাতে এটাকে ডাউক বলে। তো এই পাখিটা দেখুন ফাঁসটাতে ধরা পড়েছে।
ডাউটাকে ধরে খাইবে।
ও ছটফট করছিল। আমাদের জমিনে ধানও অনেকটা নষ্ট করে দিয়েছে।
ফাঁস বসিয়ে দিয়েছে বিলে, সারা আমার বেড়ার ধান ঘাঁটি দিচ্ছে।
তো এটা মা দেখতে পেয়ে ওকে তুলে নিয়ে এসছে পাখিটাকে।
হুম।
ও জড়িয়ে গেছে, ওর পা ডানা সব ফাঁসের মধ্যে ঢুকে জড়িয়ে গেছে, ওই জন্য ও কোনো মতেই যেতে পারছে না, ছটফট করছে।
আমি যদি বিলকে নাই গেতি সে ধান ওখানে ঘাঁটি দিত, এ ছোটকি ছোটকি।
আর ছটফট করেছে যত তত ধান গাছগুলো সব ভেঙে দিয়েছে
নখটা বড় বড় আছে না?
হ্যাঁ,
আমাদের। এটাকে নিয়ে এসছি আমরা। এর ফাঁসটাকে খুলে ওই যে জালটা ওর পায়ে জড়িয়ে আছে, ওই জালটা খুলে ওকে ছেড়ে দিব।
তানকার বিদ্যা দেখো সারা মনকার পাখিটাকে ধরে খাই মরি।
এই পাখিগুলো অনেক মানুষ এগুলো ধরে নিয়ে গিয়ে কি করে না, মেরে ফেলে, দিয়ে খায় মানুষ মাংস।
ভালো ভালো করে টান
কিন্তু এইগুলো তো আমাদের
এটা যত্ন করে ধরে আস্তে করে ফাঁসটা খুলে ছাড়ি দিতে হবে।
একেবারেই পছন্দ নয় এরকম
এখন।
মুখটা কাটতে হবে যদি কামড়ি দেয় রাগিতে না।
করাটা। কেউ আমাদের জমিনে বসিয়ে দিয়ে গেছে, আমরা তো দেখতে পাইনি। পাখিটা ধরা পড়তো তখন দেখতে পেয়েছিলাম যে জালটা বসিয়ে দিয়ে গেছে।
আমি যখন যাই ছটকাটা, আমি বলি কিটা ছটকাটা, যখন দেখি ও বাবা এ তো ডাউ গোটা ধান ফাঁসি দিছে ছটকি ছটকি করে।
এই যে পাখিটা কীরকম ছটফট করছে, এটা আমরা ছেড়ে দেব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে দেখতে পাবেন কীভাবে আমরা ফাঁসটা ছাড়াচ্ছি।
ওটা কে বসতি বসছে তাকে এবার দেখতে পাই না।
সে দেখে দে,
কাই একে উঠে উঠে রে, কাই দেখা যায়নি তো,
খবরে মবরে দিবে যদি।
চপং করে ধরিলে কাই দেখা যায়নি তো,
দাঁড়া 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 বাবা, শান্ত শান্ত।
কাই দেখা যায়নি,
দেখা যায় এটা ঠিক রোদে বলে। এই যে, হ্যাঁ তুমি হাতটা উঠাও।
দেখা যায় রে, আমি পাখিটাই দেখতে পাইনি। কি নিষ্ঠুর দেখো।
হাত এটি বসিয়েছে এটা
হুম
এত পাশ থেকে।
হুম সারা কত সুন্দর পাখিটা, তার ঘুরেটে খাটে, তাকে ধরে খাইয়ে মরেটে। আমি যদি নাই গেতি তাহলে পাখিটা ছটকি ছটকি সেটা মরিয়েও গেত।
বাংলায় বলো ভালো।
এইটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা হচ্ছে, এর নাম হচ্ছে ডাউক। দেখি মুখটা দেখাও। এই পাখিটার নাম হচ্ছে ডাউক। এটা আমাদের মাঠে ফাঁস এড়ে দিয়ে গেছিল লোক। কে এড়েছে দেখতে পাইনি, দেখলে তো
এড়েছে আবার বসে
ফাঁসটা বসিয়ে দিয়ে গেছিলো, ওটায় এর ডাউকটা লেগে গেছে। এটাকে আমি নিয়ে এসেছি, এই যে তার সুতোগুলো খুলছি, খুলে আমরা ছেড়ে দেব। কি নিষ্ঠুর বলুন, এত সুন্দর পাখিটাকে ধরে তারা খাবে। আমি যদি না মাঠকে যেতাম তাহলে পাখিটা মরেই যেত।
এদিকে আবার কোন দিক দিয়ে দিচ্ছে খুঁজে পাইনি। দাঁড়া দাঁড়া দাঁড়া
কত সুন্দর পাখিটা দেখতে পাচ্ছেন,
দাঁড়া দাঁড়া,
ওর পাটা ব্যথায় নাড়াতেই পারবে না এখন 2-3 দিন।
গলায় লাগছে মনে হয়।
কি অবস্থা। আর ধান, কতগুলা ধান ঘাঁটি দিছে।
সে যে পা গুলো এত বড় বড় আছে, যেটা লাফালাফি করছে।
ছোটকাটি। আমি সে ধুন বলি সেটা কি ছোটকাটি, যে ফার্স্টটা।
না ভালো করে দেখো,
কিরে সোনা, তোর জীবনটা আমিই দান করলাম।
আবার সেই
লোকের ফাঁসে তো ঢুকে গেছিলি। আমি যদি না যেতাম মাঠে তো জীবনটাই চলে যেত। দেখ তোকে আমি জীবন দিলাম।
একটু একে নোংরা হয়ে গেছে না, নিজে মনে গা ধুয়ে কি
হ্যাঁ, ছাড়িয়ে দিনে গা ধুলবে। কত সুন্দর পাখিটা দেখো, ধরি করে খাই দেয়।
এগুলা কি রক্ত টক্ত বার গেলিছে নাকি ছটকা ছটকি করে?
ছটকি ছটকি তার পা হাত ছিঁড়ে ফেলেছে।
এদের পা গুলা বেশ লম্বা লম্বা, এগুলা বকের মতনই, বকের আর একটা মনে হয় জাতি, বগলার মতো।
না, এর পা গুলা লম্বা, কিন্তু এই পাখিটার নাম হয় ডাউক।
আর অন্য কিছু নাম আছে, বগলার মতো দেখতে,
বগলার মতো দেখতে ওই
তার নেকারি আর একটা কোনো প্রজাতি হবে। চোখগুলা লাল লাল,
চোখগুলো কাই দেখা।
এই তো আর ঠোঁটটাও লাল আছে এই যে এইখানটায়, এইখানটায়। সে একটু শান্ত হয়েছে তখন খটখট।
হ্যাঁ, তার পাটা খুলে দিত না, পাটা ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, সেটিটা লাল হয়ে গেছে, ছটকি ছটকি।
সে পায়রাটা যে আসছিল তার এরকম করতে সে যে ঘাস পাথর টাথর গাছ ধান টান গায়ে গাদা খাই লিছে দিয়ে সেরকম করতে বমি করতে না, ওরকম করে দিতে।
হুম। হিজল গাছে ডাহুক ডাকে, ওগো কালো বউ তুমি কোথায় চলে যাও, এবারে ডাউকটাকে ছেড়ে দাও।
হুম হুম।
দেখতে পাচ্ছেন, এটার নাম ডাউক। এটাকে লোক ধরে খাবে বলে ফাঁস বসিয়েছিল।
মুখে কি কাদা নাই, ঠোঁটে কি আছে তোর দেখি, হাঁ কর। তুই মাছ খাবি চাটি আসতুলু, তোকে খাওয়ার ব্যবস্থাটা করে দিচ্ছে। জিভটা দেখো, জিভটা এখানে থেকে কাটা, এই যে নিচের দিকে আছে।
একটু শান্ত হইলো, তার পা হাত গা ফাঁস গা খুলে দিতে নু, এবারে ছেড়ে দাও সে একটু।
নাকটা এই যে এইখানে, এই যে দুটো ছানা, এখানে একটা এখানে একটা,
জীবনটা লিয়া বাঁচু। খুব সুইট লাগছে কিন্তু মোবাইলে।
এই যে ছানা।
আমার ধান গাছগুলা সোজা করতে হবে, ঘাঁটি একবারে চটকে গেছে।
দাঁড়া। হুম।
যা চলে যা, চলে যা পালি।